আজকের এই ভিডিওটা হলো আমার অনেক দিনকার একটা স্বপ্ন বাস্তবে পরিণত হওয়ার ভিডিও। তার জন্যই আজকে ভোরবেলা ঘুম থেকে উঠে রেডি সেডি হয়ে এখন এই 7টার সময় চলে এসেছি আমাদের বাড়ির একদম কাছের সেই বাস স্টপেজে বাসে উঠবো বলে। অন্য সময় এই রাস্তাটা পুরো ভিড় লেগে থাকে গাড়ির, আর আজকে এত সকালবেলা পুরো চারপাশটা ফাঁকা। আমরা দুইজনেই এখানে শুধু দাঁড়িয়েছিলাম বাস ধরার জন্য। অন্য দিন তো এত সকালবেলায় তেমন ভাবে বেরোনো হয় না, সবসময় বেরোলে আমরা বিকেলবেলায় নয়তো ওই দুপুরের দিকটাতেই বেরোই, সেই জন্য সকালবেলার পরিবেশটা তেমন ভাবে চোখে ধরা দেয় না। এই তো তারপরে বাস আসার পর বাসে উঠে পড়লাম, আর এখন যাব আমরা স্কোয়ার ওয়ানের দিকে। আর আমরা চলেও এসেছি স্কোয়ার ওয়ানে। এখান থেকে আবার আরেকটা বাস ধরে যাব হচ্ছে রেল স্টেশনে ট্রেন ধরার জন্য পোর্ট ক্রেডিটে। তো সেখানে গিয়ে আমরা গো ট্রেন ধরে যাব আজকে হলো নায়াগ্রা। প্রায় এক বছর হতে চললো এই কানাডাতে আমরা এসেছি, কিন্তু এখনো পর্যন্ত নায়াগ্রা ফলসটা আমাদের ঘোরা হয়নি। যাব যাব করে আর তেমন ভাবে যাওয়াই হয়নি ওই দিকটা। কিন্তু আমার একটা বড় স্বপ্ন ছিল যে নায়াগ্রা ফলসে যেদিনকে যাব সেদিনকার পুরো A to Z ভিডিওটা আমি করব, আর সেই ভিডিওটাই হলো এই ভিডিওটা। আমাদের বাড়ি থেকে যে নায়াগ্রা ফলসটা খুব একটা বেশি দূরে তেমন কিন্তু নয়। এই যে এখন আমাদের বাস এসে গেছে, এই বাসটাতে করেই আমরা যাব পোর্ট ক্রেডিটে, মানে রেল স্টেশনে। মোটামুটি আমাদের বাড়ি থেকে প্রায় 3 ঘন্টার মতো লাগে এই নায়াগ্রা ফলসে যাওয়ার জন্য। আর আমরা এখন রেল স্টেশনে চলে এসেছি। আর এই যে দুদিকে দুটো মেশিন দেখতে পাচ্ছেন, এখানে হলো প্রেস্টো কার্ডটা ট্যাপ করে ট্রেনের টিকিট কাটার জন্য। আমাদের আজকে এখানে ট্রেনের টিকিট কাটার কোনো ঝামেলা নেই, কারণ আমরা কালকেই উইকেন্ড পাস কেটে নিয়ে তারপরেই এখানে এসেছিলাম। এই একটা এখানে সুবিধা আছে, সেটা হলো এই উইকেন্ড পাস। সাধারণ দিনে মানে হচ্ছে মন্ডে থেকে ফ্রাইডে কোনো টিকিট কাটলে সেখানে আলাদা আলাদা করে কিনতে হয় ভাড়া, অনেক বেশি টাকা ভাড়া পড়ে। কিন্তু এই শনিবার আর রবিবার বা বিশেষ কোনো সরকারি ছুটির দিনে এই উইকেন্ড পাস বিশেষভাবে পাওয়া যায়। আমরা এখানে ওয়ান ডে উইকেন্ড পাস কেটেছিলাম, যেটার ভাড়া ছিল $10। আর যেহেতু আমরা যেদিনকে নায়াগ্রা গিয়েছিলাম সেই দিনটা ছিল শনিবার, সেই জন্যই আমরা উইকেন্ড পাসটা পেয়েছিলাম। আর এই $10-এর মধ্যে মানে এক একজনের ভাড়া $10, এই $10-এর মধ্যে এই যে গো ট্রানজিট মানে গো রুটের যে কোনো বাস বা ট্রেনে উঠলে পুরো ফ্রি হবে, যাতায়াত পুরো ফ্রি হবে, মানে আসা যাওয়া পুরোটাই হচ্ছে $10 মধ্যে এক একজনের ভাড়া পড়বে। কিন্তু তার সময়সীমা হলো একদিনই, মানে যখন থেকে আপনার টিকিটটা আপনি অ্যাক্টিভেট করবেন তখন থেকেই কাউন্ট শুরু হয়ে যাবে, একদিন মাত্র থাকবে। তো সেই জন্য মন্ডে টু ফ্রাইডে যে ভাড়াটা পড়ে এখানে, তার থেকে এই যে উইকেন্ডে বেরোলে এই রুটটায় এইরকম $10 একটা উইকেন্ড পাস কাটা থাকলে এক একজনের যাতায়াতের ভাড়া অনেকটাই কম পড়ে। আমাদের সঙ্গে আরো দুইজন বন্ধুর যাওয়ার কথা ছিল, তারাও চলে আসার পর আমরা এখন ঢুকে পড়ছি এই স্টেশনের মধ্যে। তো আমাদের ট্রেনের টাইম ছিল দেখলাম 9:30টার দিকে, কিন্তু আমরা মোটামুটি অনেকটাই আগে এখানে ঢুকে পড়েছি, প্রায় তখন বাজে ওই 8:30, তাই হাতে অনেকটাই টাইম ছিল, প্রায় ওই 1 ঘন্টার কাছাকাছি। সেই জন্য আমরা ধীরে সুস্থে এখন এই টিকিটটা অ্যাক্টিভেট করে নিলাম। তারপরে আমরা স্টেশনের মধ্যে দিয়ে ঢুকে এই স্টেশনের উপরে এখন উঠবো। প্রায় 1 বছর হতে চললো, আমি তো আগেই বললাম এখানে এসেছি। তো আমি কখনোই এই দেশের ট্রেনে উঠিনি, আজকেই প্রথম এই দেশের ট্রেনে উঠবো। বাসে তো অনেকবারই উঠেছি, আপনারা দেখেছেন আমার ভিডিওতে। সব সময় এখানে ঘুরতে গেছি, নয় বাসে নয়তো বা গাড়িতে, চার চাকায় আর কি, কিন্তু ট্রেনে করে কখনো ঘুরতে যাওয়া হয়নি বলে ট্রেনেও ওঠা হয়নি। আর এখন আমাদের টিকিটটা দেখলাম অ্যাক্টিভেট হয়ে গেছে, সেই জন্য লাল থেকে এখন ওটা ব্লুতে ট্রান্সফার হয়ে গেছে। ব্লু হয়ে যাওয়া মানে টিকিটটা অ্যাক্টিভেট হয়ে গেছে। আর এই পাশটা দেখলাম একটা ট্রেন যাচ্ছে, তো প্রথম ট্রেন দেখে আমি তো একটা ভিডিও করতে শুরু করলাম এটা। আর এখানে এই গো রুটের সব ট্রেনগুলোই এখানে ডবল ডেকার ট্রেনই হয়। তো এটাও আমার একটা ইচ্ছা ছিল যে ডবল ডেকার বাসে তো উঠেছি, কিন্তু ডবল ডেকার ট্রেনে কখনো উঠিনি। তো এই ইচ্ছাটাও পূরণ হলো এই নায়াগ্রা যাওয়ার জন্য। তো এই ট্রেনটাতে আমরা উঠবো না, আমাদের ট্রেনটা এই পাশটায় আসবে। হাতে তো প্রায় অনেকক্ষণই টাইম ছিল, তাই ঘুরে ফিরে পুরো স্টেশনটা দেখছিলাম। আমাদের ট্রেনটা এই 1 নম্বর প্ল্যাটফর্মে আসবে। এই যে ট্রেনটা যাচ্ছে, এই ট্রেনের যে পরের ট্রেনটা আসবে সেই ট্রেনটাতেই আমরা উঠবো। আরও একটা ভালো ব্যাপার হলো, এই দেশের স্টেশনের মধ্যে তেমন কোনো ভিড়ই নেই, মানে হকারদের কোনো ভিড় নেই, কোনো দোকানপাট নেই, কোনো খাবারের দোকান নেই, মানে শুধুমাত্র যারা ট্রেনে উঠবে প্যাসেঞ্জাররাই শুধু স্টেশনে ভিড় করছে। সেই জন্য চারপাশটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে দাঁড়িয়ে থেকেও ভীষণই মজা পাচ্ছিলাম, মানে কোনো ঝামেলা নেই, কেউ ধাক্কাধাক্কি করছে না, শান্তিতে দাঁড়িয়ে সবকিছু একটু উপভোগ করতে পারছিলাম। শুধু এই একটা সমস্যাই বলতে পারি যে স্টেশনে বসার জায়গা এখানে খুবই কম। আর তাছাড়াও সেইভাবে দেখতে গেলে লোক সংখ্যা কম, তো বসার জায়গা কমই হবে, তাই না? এখানে তো ভিড় বেশি হয় না, তাই বসার জায়গা সেই হিসেবে ঠিকঠাকই আছে। আর ট্রেনের যে বগিতে এরকম সাইকেলের চিহ্ন করা থাকে, সেই বগিতেই শুধুমাত্র সাইকেল নিয়ে ওঠা যায়। এছাড়া যেগুলোতে সাইকেল দিয়ে ক্রস চিহ্ন দেওয়া থাকে, সাইকেল এঁকে মানে সাইকেলের ছবিতে ক্রস চিহ্ন দেওয়া থাকে, সেখানে কিন্তু সাইকেল নিয়ে ওঠা যায় না সেই সব বগিতে। এখানে যেহেতু সাইকেলের চিহ্নটা ছিল এই বগিটায়, সেই জন্যই ইনি সাইকেলটা নিয়ে উঠতে পারলেন। আর আরেকটা ব্যাপার হলো, যে এখানে যেহেতু রাস্তাঘাটে দোকানপাট কম, মানে বড় বড় মল বা রেস্টুরেন্ট ছাড়া তেমন কোনো দোকান তো চোখেই পড়ে না, মানে ছোটখাটো কোনো টুকটাক কেক বিস্কুট কেনার দোকান তো এখানে নেই। তার উপর আবার এত সকালবেলা মলগুলোও খোলা থাকে না, সেই জন্য একটু কেক বিস্কুট চকলেট চিপস এইগুলো ব্যাগের মধ্যে সবসময় রাখতেই হয় এখানে বাইরে বেরোলে। মানে ইচ্ছে হলে যে দোকান থেকে একটা করে কেক বা চিপস বা বিস্কুট কিনে খাবেন, সেটার এখানে উপায় নেই। যাই হোক, তারপরে আমাদের ট্রেনটা চলে আসার পর আমরা এখন সোজা উঠে যাচ্ছি একেবারে ট্রেনের টপে। তো আমার প্রথমেই ইচ্ছা ছিল, বললাম যে ডবল ডেকার ট্রেনে উঠবো উঠবো, এটা একটা শখ ছিল, সেই জন্য প্রথম দিকে একবারে টপে উঠে গেছি, মানে একতলায় বসবো না, একেবারে দোতলাতেই বসবো। উঠে দেখলাম যে মোটামুটি এখানে দুটো জায়গা খালি ছিল, আর আমরা ছিলাম মোট চারজন। তো আমরা দুইজন এই সিটটাতে বুক করে বসে পড়লাম। আর খানিকক্ষণ পরে দেখলাম যে পাশের দুটো সিটও খালি হয়ে গেছে, সেই জন্য আমরা চারজনে তখন একসঙ্গে বসতে পারলাম। তাও আজকে এখানে উইকেন্ড বলে বসার জায়গাগুলো পাওয়া গেছে, অন্য সময় ওয়ার্কিং ডেজে এখানে নাকি বসার জায়গা পাওয়াই যায় না, তখন অনেকেই এই ট্রেনের মধ্যে দাঁড়িয়েও থাকে। যাক বাবা, বসার জায়গাটা তো পেয়ে গেছি, এবারে ট্রেনের জানলা দিয়ে বাইরের দৃশ্যটা ভালোভাবে উপভোগ করা যাবে। এখানে জানলা দিয়ে তাকিয়ে দেখছিলাম একদম সিনেমার মতো দৃশ্য, নীল আকাশ, গাছপালা, মাঝে মাঝে ছোট্ট ছোট্ট লেকের ঝিলিক, ট্রেনের শব্দের সাথে মিশে যাচ্ছিল প্রকৃতির নিস্তব্ধতা, যেন এক সুন্দর ছবির মধ্যে দিয়ে যাচ্ছি। সত্যি বলতে এই পথটাই যেন ছিল গন্তব্যের চেয়েও বেশি সুন্দর। ব্যাস, তারপরে 2 ঘন্টা ট্রেন জার্নি করে আমরা আমাদের গন্তব্যের খুব কাছাকাছি পৌঁছেই গেছি। ট্রেন থেকে নামার পরেই সাথে সাথে একজন দেখছিলাম এই উইগো বাসের একটা ম্যাপ রুট দিচ্ছিল বাসের, যেটার মধ্যে ছিল এই জায়গাটা থেকে কোথায় কোন দিকে এখান থেকে যাওয়া যায় বাসে করে। তো আমরা এখান থেকে যাব নায়াগ্রা ফলসে, তো তার জন্য এখানে বাসের লাইন দেখলাম প্রচুর পড়েছে, সেই জন্য আমরা ঠিক করলাম যে বাসের থেকে যদি আমরা একটা ক্যাব বুক করে নিই তাহলে সেটা আরো সুবিধা হবে আর তাড়াতাড়ি পৌঁছেও যাব নায়াগ্রা। কারণ এখন এত লাইন দিয়ে বাসে ওঠার কোনো ইচ্ছাই করছিল না, মানে সেই সকালবেলা বেরিয়েছি, এখন লাইন দিয়ে যদি বাসে উঠি তাহলে সেই কখন নায়াগ্রা পৌঁছাবো, কখন গিয়ে ওখানটা ঘুরবো, তো সেই ভেবেই আমরা এখন ক্যাব বুক করে ক্যাবের মধ্যে উঠে পড়লাম। গাড়িতে ওঠার 5 মিনিট পরেই দেখতে পেলাম গাড়ির জানলা দিয়ে এই নায়াগ্রা ফলস। অনেকেই দেখছি দাঁড়িয়ে আছে নায়াগ্রা ফলসের সামনে, আমরাও আর খানিকটা এগিয়ে গিয়ে তারপরে দাঁড়াবো। এই যে তারপর চলে এসেছি একদম নায়াগ্রা ফলসের কাছে। এখানে কি সুন্দর করে সব দিকটা সাজানো, যেমন উঁচু উঁচু বিল্ডিং তেমন ফুল দিয়ে চারপাশটা সাজানো, আর পুরো জায়গাটা যেন মনে হচ্ছে একটা স্বপ্নের দেশে চলে এসেছি। সত্যি বলছি, মানে সেই বইতে পড়া সেই নায়াগ্রা ফলস আর সামনে থেকে দেখা নায়াগ্রা ফলসের মধ্যে আকাশ পাতাল তফাৎ। আমি শুধু ভাবছিলাম যে যখন বইতে পড়েছিলাম নায়াগ্রা ফলসের কথা, তখনই যদি এখানে এসে সামনাসামনি দেখতে পেতাম তাহলে হয়তো ব্যাপারটাকে আরো বেশি উপলব্ধি করতে পারতাম। সত্যি স্বপ্নে কখনো ভাবিনি যে নায়াগ্রা ফলসকে সামনে থেকে এইভাবে উপলব্ধি করতে পারবো, এইভাবে চোখের সামনে দেখতে পাবো, ছুঁতে পারবো।
মানে ওই যে বলে না যে সময় কখন মানুষকে কোথায় পৌঁছে দেবে সেটা কেউ বলতে পারে না। সময় হচ্ছে সেই জিনিস যেটা মানুষকে একটা সময় ওপরেও তুলে দিতে পারে, আবার নিচেও নামিয়ে দিতে পারে। তো যাই হোক, এখন বেশি জ্ঞান দেবো না। এখন নায়াগ্রা ফলস দেখতে এসেছি, তো সেটাই আপনাদেরকেও ভালোভাবে দেখাই আর আমিও সেটা ভালোভাবে উপভোগ করি। এখানেই একটা মজার জিনিস ঘটেছে। এই যে দূরবীন টাইপের জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো সব জায়গাতেই আছে এখানে, মানে দূরের জিনিস দেখার জন্য। তো আমি প্রথমে চোখ দিয়ে দেখছিলাম যে দূর থেকে নায়াগ্রা ফলসটাকে ভালোভাবে দেখা যায় কিনা দেখি, তো কিছুই দেখতে পেলাম না। তো পরে জানলাম যে এখানে টিকিট কেটে তারপরে দেখতে হবে। তো যাই হোক, ওখানে তো বোকা হয়ে গিয়েছিলাম। তারপর নিজের চোখ থেকেই এই নায়াগ্রা ফলসটা দেখতে শুরু করলাম। তো আমরা এইরকম ক্রুশে চেপে একদম কাছ থেকে নায়াগ্রা ফলস দেখবো খানিকক্ষণ পর, সেই জন্য আর এখানে দূরবীন দিয়ে টিকিট কেটে আমি আর ওইটা করিনি, মানে ওই দূরবীন দিয়ে নায়াগ্রা ফলসটা দেখিনি, একবারে কাছ থেকে এইভাবে ক্রুশে করে উঠে তারপরে দেখবো সেটাই ভেবেছি। তো ফোনে অনেক ভিডিওতেই তো দেখেছি যে নায়াগ্রা ফলসে যারাই আসে মোটামুটি এইরকম রেনকোট পরে একেবারে ক্রুশে চেপে নায়াগ্রা ফলসের কাছে যায়, নায়াগ্রা ফলসটাকে উপভোগ করে। তো আমার এখানে আসার আগে এটাও একটা ইচ্ছা ছিল যে এইরকম রেনকোট পরে ক্রুশে চেপে আমি নায়াগ্রা ফলস একদম সামনে থেকে উপভোগ করব। তো এই রাইডটা আমি করবই করব, তার জন্য এখন টিকিট কাটতে হবে। এখন দেখা যাক যে টিকিটের লাইন কতটা পড়েছে। আর প্রথমে দেখছিলাম এখানে এসে এইরকম দুই ধরনের রেনকোট পরা লোকজনদের ক্রুশ দেখা যাচ্ছে নায়াগ্রা ফলসে। তো আমি প্রথমে ভেবেছিলাম এই দুটো হয়তো আলাদা আলাদা কোনো গ্রুপের ক্রুশ হবে হয়তো, সেই জন্য একটাতে রেড রেনকোট পরে মানুষজন উঠেছে আর একটাতে ব্লু রেনকোট পরে উঠেছে। কিন্তু পরে এর আসল কারণটা জানতে পারলাম, যারা এই ব্লু রেনকোট পরে ক্রুশে উঠেছে তারা আমেরিকার দিক থেকে উঠেছে, সেই জন্য ওটা ব্লু রেনকোট। আর যারা আমাদের এই কানাডা থেকে নায়াগ্রা ফলসের ক্রুশে উঠেছে তারা এরকম রেড রেনকোট পরে উঠেছে। আর এই নায়াগ্রা ফলসের ওই সাইডটা হচ্ছে আমেরিকা, যেখানে দেখছেন অনেক লোকজন দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে আমেরিকার সাইড। আর আমাদের দিকটা হচ্ছে কানাডা। আর এই নায়াগ্রা ফলসটা যেহেতু এই দুই দেশেরই কমন একটা ওয়াটারফল, সেই জন্য এই দুই দেশেরই ক্রুশ একই সঙ্গে টুরিস্টদের নিয়ে নায়াগ্রা ফলসের ওপর যাতায়াত করে। আর এখানে একটা ফটো তোলার জন্য একটা স্ট্যাচু মতো করা আছে, সেখানে সবাই গিয়ে ফটো তুলছিল, আমিও কয়েকটা ফটো তুলেছি। তো এখন আমরা এই ওয়াটারফলকে ডান দিকে রেখে সোজা হাঁটতে থাকলাম টিকিট কাটার উদ্দেশ্যে। ওই যে বললাম ওই রাইডটাতে চড়বো, যেখানে হচ্ছে ক্রুশে করে একদম নায়াগ্রা ফলসের কাছে নিয়ে যাবে। তো চলুন সেই দিকেই যাওয়া যাক। এখানে এত জলের ফোর্স ছিল যে দেখুন ওপরে পুরো কুয়াশার মতো চারপাশটা হয়ে গেছে, আর সেই জলের ছিটা এত দূর পর্যন্ত আসছে আমাদের কাছে। আজকে এখানে ওয়েদারটা ছিল প্রচন্ড সানি ওয়েদার, এত পরিমাণে রোদ উঠেছিল যে বাইরে রীতিমতো হাঁটতে কষ্ট হচ্ছিল। মানে আমি মনে হয় এই এক বছরে এখানে এত পরিমাণে ঘামিনি যতটা আজকে ঘেমে গেছিলাম এখানে। তাই জন্যই আমার বর আর আমার বরের এক বন্ধু মিলে ওই ক্রুশ রাইডে চড়ার টিকিটটা কাটতে গিয়েছিল। আর আমি ততক্ষণে এখানে এই মলটার মধ্যে ঘুরে ঘুরে দেখছিলাম যে এখানে কি কি জিনিস বিক্রি হচ্ছে। মলের ভেতরটা একটু ঠান্ডা ঠান্ডাও ছিল, তাই জন্য আমার ভেতরটা একটু শরীরটা স্থির লাগছিল, না হলে বাইরে যা গরম। সেই জন্য এখানে এসেছিলাম, এই জিনিসগুলো দেখাও হচ্ছিল, মানে এই কি কি বিক্রি হচ্ছে সেগুলো দেখতে পাচ্ছিলাম, আর তার সঙ্গে একটু রেস্টও পাচ্ছিলাম, মানে রেস্ট করছিলাম একটু। আর আমি তো একটু শপিং করতে ভালোই বাসি, এইসব মলে ঢুকলে মেয়েদের আর কিছু লাগে না, মানে আমার মতো অনেকেই আছেন যারা এরকম মলে ঢুকলে এইসব জিনিসগুলো দেখলেই মনে হয় রেস্ট হয়ে যায় অনেকটা হাঁটলেও। তো আমারও সেটাই হচ্ছিল, মানে সকাল থেকে অনেকটা হেঁটেছি আজকে এই নায়াগ্রা ফলসের সামনে, এত হেঁটেছি যে পা ব্যথা হয়ে গেছে, তবু এই মলে এসে না বসলেও এইসব দেখে মনে হচ্ছে আমার একটু শান্তি লাগছে। কিন্তু এখানকার জিনিসগুলো ছিল প্রচন্ড এক্সপেন্সিভ। আমরা তো সবাই জানি যে কোনো টুরিস্ট প্লেসে আসলেই এইসব জায়গায় জিনিসের দাম বেড়েই যায়, মানে খুব বেশি দাম নেয় এরা। তো এখানেও এইসব মলে এটাই দেখছিলাম যে প্রচন্ড দাম এখানে। এমনি এখানে বাইরের যে কোনো মলে এইসব জিনিসের দাম যেরকমটি থাকে তার থেকেও এখানে দ্বিগুণ তিনগুণ বেশি দাম নিচ্ছিল আর কি। তো সেই জন্য এখানকার জিনিস পছন্দ হলেও আমি খুব একটা কিছু কিনিনি, কারণ এত দাম দিয়ে এখান থেকে কেনার কোনো মানেই হয় না, বাইরেই যে জিনিসটা পেয়ে যাব আমি অল্প দামে। তো এগুলো দেখছিলাম জাস্ট টাইম পাসের জন্য, কিন্তু আমি কিছু কিনিনি এখান থেকে। তারপর এইসব দেখতে দেখতে 15 মিনিট পর দেখলাম আমার বড় চলে এসেছে টিকিট কেটে নিয়ে। এই যে 4টে টিকিট কাটা হয়েছে আমাদের চারজনের জন্য। তো এখন আমরা যাব এই রাইডটা করার জন্য। তো চলুন তবে, আমার তো ভীষণ মজা হচ্ছিল যে আর কিছুক্ষণ পর আমি নায়াগ্রা ফলসে একদম কাছে যাব, মানে কাছ থেকে নায়াগ্রা ফলসের জলটা টাচ করব, এটা ভেবেই মন থেকে ভীষণ একটা আনন্দ হচ্ছিল। রোদের জন্য হাঁটতে একটু কষ্ট হচ্ছিল ঠিকই, কিন্তু চারপাশে এত সুন্দর পরিবেশ উপভোগ করতে করতে হাঁটার কষ্টটাকে কষ্টই মনে হচ্ছিল না। আর এখানে তো এই নায়াগ্রা ফলসকে ঘিরে অনেক ধরনের রাইড তৈরি হয়েছে, তার মধ্যে এটাও একটা রাইড ছিল, zip line to the falls. এটাও কিন্তু বেশ একটা রোমাঞ্চকর রাইড, কিন্তু এটাতে উঠলে আমি মনে হয় আর বেঁচে থাকবো না, সেই জন্য আমি এই রাইডটায় চড়বো না। কিন্তু আমার এই রকম ওপরের দিকে তাকিয়ে এদেরকে দেখতে বেশ ভালো লাগছিল। ওদের এটাতে চড়ে কেমন ফিল হচ্ছে সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু আমার মনে হচ্ছিল যে ফলসের সামনে দিয়ে যখন এই আকাশের মধ্যে দিয়ে ছুটে যাবে তখন হয়তো ওরা এটা ফিল করবে যে পাখির মতো উড়ে যাচ্ছে পুরো প্রকৃতির কোলে। এটাই ফিল করছিলাম আমিও। ওই যে সামনে zip line to the falls লেখা আছে ব্লু রঙের, ওখান থেকেই এই রাইডটাতে চড়ার টিকিটগুলো কাটতে হচ্ছিল।
কিন্তু আমরা যে রাইডটাতে চড়বো, মানে যে ক্রুশে করে একদম নায়াগ্রা ফলসের সামনে যে রাইডটাতে যাব, সেটার টিকিটটা তো আমাদের আগেই কাটা হয়ে গেছে। সেই জন্য আমরা এখন লাইন ধরে চলে যাচ্ছি ওই রাইডটাতে চড়ার জন্য একদম নিচে। আমাদের এই রাইডটার টিকিটের দাম ছিল ওই এক একজনের $48, মানে ধরুন ওই 3000 টাকা এক একজনের। তো এখন আমরা চলে এসেছি একদম লিফটের কাছে। এই লিফটে করে আরো নিচের দিকে নামবো, যেখান থেকে একদম ক্রুশে চাপতে পারবো সেই জায়গায়। তো এখানে একজন সবার ফটো তুলছিল, যারা যারা এই ক্রুশ রাইডটা করবে তাদের। এই যে ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাঙ্ক রেখে এই ফটোগুলো তোলা হচ্ছিল, যাতে ব্যাকগ্রাউন্ডে কিছু একটা ছবি, মানে নায়াগ্রা ফলসেরই কোনো একটা ছবি লাগিয়ে দিতে পারে, আর এই ছবিগুলো ওরা পরে টাকা দিয়ে বিক্রি করছিল। তো আমরা ফটো তুলেছি ঠিকই, কিন্তু ওই ছবিটা আর নিইনি, কারণ আমরা নিজেরাই ফোনে যে ফটোগুলো তুলেছিলাম সেগুলো বেশ ভালো এসেছিল, তাই জন্য ওদের তোলা ফটোটা আর প্রিন্ট করে নিইনি। এটা আসলে এদের এক ধরনের ব্যবসা, যারা এই ফটোগুলো নিতে আসবে, প্রিন্ট করাতে আসবে, তাদের থেকে বেশ ভালো পরিমাণে একটা টাকা নিচ্ছিল। তাও ধরুন ওই 2-3 হাজার টাকার কাছাকাছি এক একটা ফটোর দাম। তাও ওই নর্মালি ফটো, একটা কাগজের ফটো দেবে, কোনো বাঁধানো ফটো নয়, ছোট্ট একটা কাগজের ফটো, সেটা ওই ব্যাকগ্রাউন্ডে নায়াগ্রা ফলসটা এডিট করে দেবে, তার জন্য এত দাম। তো সেই জন্য আমরা ওই ফটো নিইনি, আমাদের ফোনে তোলা ফটোটাই আমাদের কাছে বেস্ট মনে হয়েছে। তো এখন আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি রেনকোট পরার জন্য। সবাইকে একটা করে এরকম লাল রেনকোট দেওয়া হয়েছে, যাতে যখন ওই ফলসের কাছে যাব ভিজে না যাই সেই জন্য। আর আগেই তো বললাম, এই কানাডা থেকে যারা নায়াগ্রা ফলসের ক্রুশে উঠবে তারা হচ্ছে এরকম লাল জ্যাকেট পরবে, মানে লাল রেনকোট পরবে, আর যারা ওই আমেরিকার দিক থেকে নায়াগ্রা ফলসের ক্রুশে চড়বে তারা ওই ব্লু জ্যাকেট পরবে। তো আমি তো মনে এখন এক রাশ আনন্দ নিয়ে, কৌতূহল নিয়ে, মানে কি হবে ওখানে গিয়ে, কেমন ফিল হবে সেই কৌতূহল নিয়ে লাল জ্যাকেট পরে এখন ক্রুশে উঠে যাচ্ছি। তো চলুন আমার সঙ্গে আপনারাও চলুন, দেখুন কেমন ফিল হয়। এই ক্রুশের ওপরে চেপে যখন নায়াগ্রা ফলসটাকে সামনে দিয়ে দেখছিলাম, তখন সত্যি মনে হচ্ছিল যে ইউটিউবে, ইনস্টাগ্রামের রিলসে কতবার দেখেছি এই ধরনের ভিডিও, কিন্তু এখন যখন নিজের চোখে এই ফলসটাকে সামনে থেকে দেখছি তখন মনে হচ্ছে ওই রিলসের নায়াগ্রা ফলসের চেয়ে এই বাস্তবের নায়াগ্রা ফলস অনেক গুণ বেশি জীবন্ত, অনেক গুণ বেশি জাদুকরী। এই যে নায়াগ্রা ফলসের সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এখন, এই ব্রিজটা হলো আমাদের কানাডা থেকে আমেরিকা যাওয়ার ব্রিজ। কিন্তু যে কেউ চাইলেই আমেরিকা থেকে কানাডা, কানাডা থেকে আমেরিকা যেতে পারে না কেউই। তার জন্য সাথে থাকতে হবে পাসপোর্ট আর ভিসা। এই দুটো থাকলেই যখন তখন যে কেউ আমেরিকা থেকে কানাডা, কানাডা থেকে আমেরিকা যাতায়াত করতে পারবে। আর এখন দেখুন এই সামনের দৃশ্যটা কতটা সুন্দর, কতটা মায়াবী লাগছে, যেন সত্যি মনে হচ্ছিল ভুল করে অন্য কোনো দুনিয়ায় চলে এসেছি।
এত সুন্দর দৃশ্য সামনে থেকে দেখতে পাবো কোনোদিন কল্পনাতেও আশা করিনি। লাল এই রেনকোটটা পরে যখন একদম ফলসের কাছাকাছি গেছিলাম তখন ঠান্ডা জলের ফোঁটাগুলো গালে ছুঁয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল যেন প্রকৃতি নিজে এসে আলতো করে আমাকে আদর করে দিয়ে যাচ্ছে। আর চারপাশে এখানে অগাধ জলের গর্জন, নিজেদের কথাই নিজেরা শুনতে পারছিলাম না, এত জলের আওয়াজ। এই গর্জনটা একবার আপনারাও শুনুন।
8,800 liters per second. In a recent notable waterfall, in 1954, a large section of waterfall fell near the end of Coastal Canyon. Next is Bridal Veil Falls. The smallest of the three waterfalls, it is located on the American side.
শুনলেন তো কেমন লাগছিল গর্জনটা? সামনে থেকে তো আরো বেশি আওয়াজ হচ্ছিল, আরো বেশি ভয় লাগছিল। মানে মনে হচ্ছিল এই ক্রুজটা ছাড়া বাদবাকি সব জায়গাটা শুধু জল আর জল, পুরো একটা গোটা জলের রাজ্যে আমরা শুধু একটা ক্রুশের মধ্যে দাঁড়িয়ে আছি। আর ক্রুশের ওপরে একটা মাইক লাগানো ছিল, সেখানে এই নায়াগ্রা ফলসের হিস্ট্রি সম্পর্কে ওরা বলছিল। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন কুয়াশার জন্য যে জায়গাটা ঢেকে গেছে, কুয়াশার মতো রয়েছে জায়গাটা, ওই জায়গাটাতে যাওয়ার জন্যই মেইনলি এই ক্রুশে ওঠা আমার। মানে ওখানে গিয়ে কেমন ফিল হয় সেটা ভেবে ভেবেই আমি খুব এক্সাইটেড ছিলাম তখন। আর এই ক্রুজটা হচ্ছে দোতলা, আমি দোতলায় উঠেছিলাম কারণ ওপর থেকে এই দৃশ্যগুলো দেখতে মনে হয় আরো ভালো লাগবে সেটা ভেবে। তো নিচেও অনেকজন দাঁড়িয়েছিল আর আমরা সবাই ওপরে ছিলাম। আর সামনে জলের ওপর দিয়ে পাখিগুলো উড়ে যাচ্ছিল, সেটা দেখতেও ভালো লাগছিল। আর ওরা মনে হয় এই জলের মাছ বা জলের কোনো প্রাণী খাওয়ার জন্যই এই জলের সঙ্গেই লেগে লেগে টাচ করে করে উড়ে বেড়াচ্ছিল, সেটাও দেখতে বেশ ভালোই লাগছিল। প্রকৃতির শোভা যেন ওরা আরো বাড়িয়ে দিচ্ছিল। আর এইসব দেখতে দেখতেই উপভোগ করতে করতে আমরা চলে যাচ্ছি ওই সোজা জলের কুয়াশার জায়গাটায়। আর তখনই পাশ থেকে যাচ্ছিল এই ব্লু রেনকোট পরা আমেরিকার ক্রুজটা, যারা আমাদের দেখে হাত নাড়াচ্ছিল আর আমরাও আনন্দে ওদের দিকে তাকিয়ে হাত নাড়াচ্ছিলাম।
Falls remains a source of drinking water. There are over 900 waterfalls in the world. Niagara Falls is the
তো তারপরে আমরা পৌঁছে গেছি আমার সেই স্বপ্নের জায়গাটায়, যেখানে আসবো বলে অনেক দিন ধরে আশায় বসেছিলাম। এখানে চারপাশে জলরাশির ধোঁয়াটে পর্দা, ফলসের জলটা এত স্পিডে পড়ছে যে পড়তে পড়তে জলের ছিটাগুলো ধোঁয়ার মতো হয়ে গেছে, আর তার সাথে বিশাল শব্দ। এখানে এসে মনে হচ্ছিল পৃথিবীর হৃদস্পন্দন শুনছি।
দারুণ দারুণ অনুভূতি, কথা আটকে যাচ্ছে, এত আনন্দ হচ্ছে। পুরো সাদা হয়ে গেছে, আর কিছু দেখা যাচ্ছে না, পুরো সাদা হয়ে গেছে, পুরো ফলসের মধ্যে ঢুকে পড়েছি।
তো তারপরে ফলসের রাইডটা করে আবার চলে এসেছি আমরা ডাঙায়। মানে এতক্ষণ জলে ছিলাম, আবার ডাঙায় চলে এসেছি, কারণ এর পরের রাইডটা আবার চড়বো।
এর পরের রাইডটা আমাদের ছিল বিহাইন্ড the false, সেটা করব বলে এখন আমরা সেই পথে হেঁটে যাচ্ছি। আর টিকিট তো আমাদের আগে থাকতেই কাটা ছিল, সেই জন্য আর টিকিট কাটার কোনো ঝামেলা নেই। এটাও এখানকার একটা ভীষণ একটা জনপ্রিয় রাইড। আমার তো মনে হয় এখানে এসছে অথচ এই রাইডগুলো কেউ করেনি, এটা হতেই পারে না। আবার সেই একই রকম ভাবে এখানে ছবি তোলা হচ্ছিল, যারা এই বিহাইন্ড the false এর রাইডটা করবে তাদের তাদের ছবি তোলা হচ্ছিল। তো আমরা এখানে আবার সবার মতো ছবি তুলেও নিয়েছি, কিন্তু সেই ছবিটা আমরা বললাম যে প্রিন্ট আউট করিনি। আর এটা হচ্ছে এই রাইডটার টিকিট, আমি তো আগেই দেখালাম। তো চলুন এখন ফটো টটো তুলে সামনের দিকে এগোনো যাক। এখানেও সবাইকে একটা করে রেনকোট দেওয়া হচ্ছিল, কারণ এখানে একদম ফলসের কাছাকাছি যেহেতু যাব আবার, সেই জন্য ভিজে যাওয়ার সম্ভাবনা প্রবল। সেই জন্য সবাইকে এখানে ইয়েলো রেনকোট দিচ্ছিল। আগে দিচ্ছিল রেড রেনকোট ওখানে, আর এখানে দিচ্ছিল ইয়েলো রেনকোট।
কল্যাণদা উল্টো উল্টো রেনকোট পরেছিল, সবাই মিলে সোজা করা হলো। ও তুমি উল্টো পরেছো? মা আবার উঠবো না।
তো এখন আমরা এই নীল গুহার ভেতর দিয়ে চলে যাচ্ছি বিহাইন্ড the false দেখার জন্য। আর এই ছিল সেই দৃশ্যটা, কি অপূর্ব সুন্দর দৃশ্য, তাই না? এই দৃশ্যটাই দেখার জন্য আমাদের এলিভেটর দিয়ে প্রায় 125 ফুট নিচে নামতে হয়েছে। আর তারপরেই শুরু হয় সেই রোমাঞ্চকর যাত্রা। সামনে টানেল, আর সেই টানেলের শেষ প্রান্তে শোনা যায় জলপ্রপাতের গর্জন, এমন শব্দ যেন পাহাড় কাঁপছে। তো এখন আমরা সেই টানেলের ভেতর থেকে হেঁটে হেঁটে চলে এসেছি একদম বিহাইন্ড the false এর কাছে। এখন আমরা নিচের দিকে নেমে একদম ফলসের কাছাকাছি চলে যাব। আজকের ভাগ্যটা আমাদের এতটাই ভালো ছিল যে এখানে এসে রামধনুও দেখতে পাবো এটা আশা করিনি। এখানে অনেক সময় এই বিশেষ করে যেদিনকে রোদ ওঠে সেদিনকে সূর্যের আলো যখনই এই গর্জনরত জলরাশির ওপর পড়ে, তখনই অসংখ্য জলের ফোঁটার ভেতর থেকে এই আলো ভেঙে তৈরি হয় এক অপূর্ব রামধনু। দেখুন সেই দৃশ্য কতটা জাদুকরী লাগছে। এই জলরাশির কুয়াশার মধ্যে রঙের খেলা দেখতে দেখতে মনে হয় যেন প্রকৃতি নিজেই রং তুলি নিয়ে আঁকছে।
আকাশে এক শিল্পকর্ম। তারপরে আমরা নায়গ্রা ফলসের সামনের যে শহরটা আছে, গোছানো একটা শহর, সেখানে ঘুরছিলাম। এখানেই দেখলাম এই উল্টো বাড়িটা। এখানে ঢুকতেও টিকিট লাগে, তো এখানে সবকিছু উল্টো উল্টো বাড়িটার ভেতর। যেমন আমাদের ওখানেও একটা আছে এরকম বাড়ি, তো ওই রকমই একটা মিউজিয়াম টাইপের, মানে ভেতরে সবকিছু উল্টো উল্টো। আর এখানে একটা নায়াগ্রা ক্যাসিনো আছে, যেখানে আমরা আর কিছুক্ষণ পর যাব। তবে এখান থেকে একটা রেস্টুরেন্ট দেখে খেয়ে দিয়ে তারপরে ওখানে যাব, কারণ ওখানে গেলে অনেকটাই টাইম কেটে যাবে ওখানে। তো তার মধ্যে আমাদের খিদেও পেয়ে গেছে, সেই জন্য একটা রেস্টুরেন্ট দেখে এখন ঢুকে পড়বো। এই যে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট দেখেছি, এখানেই এখন ঢোকার ইচ্ছা হচ্ছে। চলুন তবে সবাই মিলে যাওয়া যাক। তারপর এই টেবিলটাই বুক করে বসলাম, কারণ এখান থেকে বাইরের দৃশ্যটা অপূর্ব লাগছিল। বাইরে থেকে সবাই হেঁটে যাচ্ছিল আসছিল, আর তার সঙ্গে বাইরের প্রকৃতিটা দেখতে খুব ভালো লাগছিল। খেতে খেতে একটু বাইরের প্রকৃতি দেখবো, সেই জন্য এখানে বসলাম। আর ওদিকটাও জায়গা ছিল ভেতরের দিকে, কিন্তু ওদিকটা খুব বদ্ধ বদ্ধ লাগছিল, সেই জন্য ওখানটা আর বসলাম না। আর তারপরেই আমাদের খাবার চলে এসছে, এখন এইসব খেয়ে দিয়ে তারপরে যাব আমরা ক্যাসিনো। তো এই তো রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আমরা সোজা চলে এসেছি ক্যাসিনোর দিকে। আমাদের দেশে তো এই ক্যাসিনো লিগ্যাল নয়, কিন্তু এখানে এই ক্যাসিনো লিগ্যাল, সেই জন্য এখানে ঘুরতে আসলে অনেকেই এখানে ক্যাসিনোতে যায়। মোটামুটি এখানে সবাই ওপেনলি ভাবেই ক্যাসিনোতে ঢোকে। এখানে এই ক্যাসিনো নিয়ে তেমন কোনো রেস্ট্রিকশন নেই ঠিকই, কিন্তু ক্যাসিনোতে ঢোকার জন্য অন্তত পক্ষে 18 বছরের ওপর হতেই হবে। সেই জন্য ঢোকার সময়ই সিকিউরিটি গার্ড জিজ্ঞেস করে যে বয়স কত আর আইডেন্টি প্রুফ দেখাও, এইসব সিকিউরিটি গার্ড করে। তো আমরাও সেই সব দেখিয়ে তারপরে ঢুকে পড়েছি। আর বাইরে থেকে কিছুটা ভিডিও করে নিয়েছি কাচের ওপর থেকেই, কারণ ভেতরে যদি ভিডিও করতে না দেয় সেই জন্য। কিন্তু ভেতরে ঢুকে দেখলাম তেমন কোনো রেস্ট্রিকশন নেই, কিন্তু কেউ ভিডিও করছে না বলে আমি খুব একটা ভিডিও করিনি এখানে। এই একটা ছোট্ট ভিডিও করে রেখেছিলাম স্মৃতি রাখার জন্য, এই আর কি। ক্যাসিনো দেখতে কেমন হয় সেই সম্পর্কে একটা ছোট্ট অভিজ্ঞতা হলো এখানে এসে, সেই জন্যই এখানে আসা। আমি গোয়ায় যখন গিয়েছিলাম আমাদের দেশে, তখন কিন্তু ক্যাসিনো দেখতে পেয়েছিলাম সমুদ্রের ওপর, কিন্তু ওখানে সাহস করে যাইনি, কারণ ওখানে ক্যাসিনো লিগ্যাল নয়, তো সেই জন্য যাইনি। এখানে যেহেতু এটা লিগ্যাল, সবাই ওপেনলি যায়, সেই জন্য এখানে গেলাম। একটা অভিজ্ঞতা সঞ্চয় হলো এই আর কি। তারপর ক্যাসিনো থেকে বেরিয়ে নায়াগ্রা ফলসের সামনে একটা সুন্দর গোছানো সাজানো একটা শহর আছে, সেখানে ঘুরছিলাম। দেখুন কি সুন্দর ফুল দিয়ে গোছানো শহরটা, দেখে মনে হচ্ছে না কেউ সাজিয়ে দিয়েছে হাত দিয়ে, এরকমই দেখতে লাগছিল সামনে থেকেও।
দিনের বেলা শহরটাকে দেখতে যেমন লাগে, রাতের বেলা তার থেকেও আরো অপূর্ব সুন্দর লাগে দেখতে। যেহেতু লাইট টাইট গুলো দিয়ে সাজায় রাতের বেলায় এই শহরটাকে, সেই জন্য আরো বেশি সুন্দর লাগে। তো এখন ওই লাইটিং গুলোই দেখছিলাম না হেঁটে হেঁটে একটু এগিয়ে গিয়ে। আর এত ভিড়, রাতের বেলা যেন বেশি ভিড় হয় এখানে। দিনের বেলা তো গরমের জন্য অতটা কেউ বেরোয় না, আর রোদও থাকে এখন দিনের বেলায়, সেই জন্য রাতের বেলায় এই শহরটাকে দেখতে আরো বেশি ভিড় হয়। তো এখন কিছুক্ষণ এই শহরটার দৃশ্য উপভোগ করব, তারপরে আমরা যাব বাড়ি। এখান থেকে একটা ক্যাব বুক করব, ক্যাবে করে চলে যাব স্টেশনে, তারপর সেখান থেকে ট্রেনে চেপে চলে যাব বাড়ি। আমাদের ট্রেন ছিল ওই 8টার দিকে, আর আমরা এখানে যখন ঘুরছিলাম তখন ঘড়িতে বেজেছিল 7টা। তো 1 ঘন্টা ভেবেছিলাম এখানে ঘোরাঘুরি করে তারপর ক্যাব ধরে চলে যাব স্টেশনে, সেখান থেকে তারপরে ট্রেন ধরে নেব। তো এটাই প্ল্যান চলছিল আমাদের মধ্যে। তো সেই হিসেবে আমরা ভালোভাবে এখন শহরটাকে উপভোগ করছিলাম। ব্যাস, অনেকক্ষণ ধরেই এই শহরটাকে ঘুরে ফিরে দেখে নিয়েছি। এখন ক্যাব ধরে সোজা চলে এসেছি স্টেশনে, আর আমরা সবাই ট্রেনে উঠে বসেও পড়েছি। আর এটাই ছিল আমার প্রথম নায়াগ্রা ফলস দেখার অভিজ্ঞতা। আর এই ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা!